হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি মহুয়া, মহুয়ার দিন চর্চায় তোমাদের সবাইকে welcome. আজ শনিবার, আর এখন ঘড়ির কাঁটা বলছে ওই এগারোটা মতো। এখান থেকে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আমার ছোট্ট একটা ব্লগ। ছুটির দিন মানেই ঘরের exta কাজ, সারা সপ্তাহ তো একটা নিয়মের গণ্ডির মধ্যে দিয়ে কাটি। আর যাই হোক, ছুটির দিন আসলে পরে কাজের জন্য যেন অন্ধকার দেখি। আর কি হয় জানো, রোজই তো ওই অ্যালার্মের শব্দ শুনেই ঘুম ভাঙে। ছুটির দিন আসলে মনে হয় একটু বেশি সময় শুয়ে থাকি। আর এই ঠান্ডার মধ্যে অত সকালে কম্বল থেকে বেরোতেও ইচ্ছা করে না জানো। আর এদিকে সমস্ত কাজের লেট হয়ে যায়, মানে লেট করে ঘুম থেকে উঠলে যা হয় আর কি। আজ ঘুম থেকে উঠতে উঠতে প্রায় আটটা বেজে গেছিলো। ঘুম থেকে উঠে পুচুকে একটু দুধ বিস্কিট খাইয়ে ওকে ওর ক্লাসে বসিয়ে দিয়েছি, মানে অনলাইন ক্লাসে বসিয়ে দিয়েছি। তারপরে ঘরের সমস্ত কাজবাজ করে নিয়েছি। আজ আবার ঘরটা বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ সারা সপ্তাহ তো তেমনভাবে পরিষ্কার করা হয় না, সেই জন্য আর কি। ঘরের কার্পেট দুটোকেও আজকে বেশ ভালো করে ভ্যাকুয়াম ক্লিনার করে নিয়েছি। তারপরে ঘরের ওই সোফাগুলোর কাভারগুলো খুলে ধুয়ে দিয়েছি, নিচেই মেলে দিয়েছি, কারণ আজকে বেশ ভালো রোদ উঠেছে, শুকিয়ে যাবে। আর যেটুকু জামা কাপড় ছিল সেগুলো তো দেখলেই উপরে মেলে দিয়ে এলাম। তারপরে নিচে এসে গুবলুকেও খাইয়ে দিয়ে তারপরে ঘুম পাড়িয়ে দিয়েছি। ও জেগে থাকলে কোনো কাজ সেভাবে করতেই পারবো না, সেই জন্য আর কি ওকে তাড়াতাড়ি করে ঘুম পাড়িয়ে দিলাম। কারণ আজকে না অনেক কাজ, কারণ ঘরটা যেহেতু ঝাড়াঝাড়ি করেছি সেই জন্য অনেক জামা কাপড়ও ধুয়ে দিয়েছি। আর এদিকে তো ওই যে সকালে যে কাভারগুলো ধুয়ে দিয়েছিলাম সোফার কাভার, সেগুলোও প্রায় শুকিয়ে গেছে। তাই ভাবছি সব চান করার আগে এই কাজগুলো গুছিয়ে রাখলে তারপরে চান ধান করে একটু রেস্ট নিতে পারবো। তাই আর কি ওকে ঘুম পাড়িয়ে দিয়ে কাপড়গুলো তুলে নিয়ে চললাম ঘরে। আজকে রান্নার তেমন ঝামেলা রাখিনি জানো, কারণ ঘরের এই সমস্ত কাজবাজ করতে করতে তারপরে রান্নাঘরে যদি আবার ঢুকি, খেতে খেতে না আজকে প্রায় চারটে বাজবে। তাই ভাবলাম আজকে তেমন একটা কিছু রান্না করবো না, কিছু একটা রান্না করে খেয়ে নেবো, এদিকের এই কাজগুলো গুছিয়ে নিই। কারণ এরপরে তো আবার সোমবার থেকে প্রচুরও স্কুল শুরু হয়ে যাবে, দাদুরও অফিস আছে, তারপরে এই কাজগুলো আর করতেই পারবো না। তাই আর কি দেখো এগুলো খাবারগুলো শুকিয়ে গেছিলো, তুলে এনে ভাঁজ করে রাখলাম। আর এদিকে চলে এসেছি এবার সোফার কাভারগুলো পরাতে। এরই মধ্যে দাদুও কিন্তু বাজার থেকে এসে গেছে। দুজনে মিলে কাজগুলো হাতে পুতে করেছিলাম জন্য অনেকটা তাড়াতাড়ি কিন্তু কাজগুলো হয়ে গেছে। আর কি হয় জানো, তাড়াহুড়োর সময় যদি কেউ একটু হেল্প করে না, তাহলে সেটাই কিন্তু অনেক বড় সাহায্য বলে মনে হয়। এরই মাঝে আমি একটু ডাল সিদ্ধও করে নিয়েছি, আর ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে ভাবছি একটু ভর্তা ভাতই খেয়ে নেবো, কারণ ওটাই সবচাইতে তাড়াতাড়ি হবে। তাই আর কি এই কাজগুলো করতে করতে ওদিকে রান্নাটাও কিন্তু আমার হয়ে যাচ্ছে, একই সাথে দুটো কাজ।
মাঝে মাঝে ঘরের জিনিসগুলো যদি একটু অদল বদল করা হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে, কারণ একঘেয়েমি জিনিস না আমাদের কারোরই ভালো লাগে না। দেখো আজ বেশ কিছুদিন পরেই ওই সোফার কাভারটা পাল্টেছি, নতুন একটা কাভার পেতে দিয়েছি, কতই না সুন্দর লাগছে দেখতে। ঘর ছোট হলেও যদি একটু সাজিয়ে গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু বেশ সুন্দর লাগে দেখতে। বসার রুমটা ভালো করে গুছিয়ে নিয়ে চলে এসেছি বেডরুমের কার্পেটটা পাততে। এরপরে আমিও চান করতে ঢুকে গেছিলাম। তারপরে চান ধান করে রান্নাঘরে ঢুকে দেখি পাশের ঘরের দিদি এসে আবার মাছের ঝোল দিয়ে গেছে। ভেবেছিলাম যে একটু ওই ভর্তা ভাতের সাথে ডিম অমলেট করে নেব, সেটা আর করতে হয়নি, তাই ভাবলাম মাছের ঝোল দিয়ে আর ওই ভর্তা দিয়েই খাওয়া হয়ে যাবে। তাই দেখো একটু পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়েছিলাম, তাই দিয়ে আলুটা মেখে নিয়েছি, আর ওদিকে ডালটাও মেখে কিন্তু বাটিতে রেখে দিয়েছি। তারপরে তিনজনে মিলেই বসে পড়লাম খেতে। অনেকদিন পরে এরকম ভর্তা ভাত খাচ্ছি। আজকে দুপুরটা না বেশ ভালো খেয়েছি, যেন মাছ মাংসের থেকেও বেশি ভালো লাগছিল আজকের খাবারটা খেতে। সারা সপ্তাহটা একটা নিয়মের গণ্ডির মধ্যে দিয়েই কাটে। সকালে অ্যালার্মের শব্দে ঘুম ভাঙে, আর সারা দিনের বিভিন্ন সময়ে বিভিন্ন রকম কাজের মধ্যে দিয়েই কিন্তু আমাকে কাটাতে হয়। ঘরে বাইরে ছুটতে ছুটতে যেন সারা সপ্তাহটাই ক্লান্ত হয়ে পড়ি। আর ছুটির দিন আসলেই তো ওই যে একটু অনিয়ম করতেও কিন্তু ভালো লাগে জানো। আর যেহেতু লেট করে ঘুম থেকে উঠেছিলাম, সমস্ত কাজেই কিন্তু লেট হয়ে গেছে। তখন ঘড়ির কাঁটা প্রায় সাড়ে তিনটে। তখন দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। এদিকে দুপুরে রান্না করে আবার রান্নাঘরটা পরিষ্কার করে নিই, কারণ তখন ভীষণ খিদে পেয়ে গেছিলো। তাই ভাবলাম আগে খাওয়া দাওয়াটা করে নিয়ে তারপরে বাসনপত্র ধুয়ে নিয়ে একেবারে রান্নাঘরটা পরিষ্কার করব। যেমন ভেবেছি তেমনই কাজ। ওদিকে সিঙ্কের বাসনগুলো ধুয়ে নিয়ে তারপরে রান্নাঘরটাও বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তবে শনিবার হলে আমার কিন্তু একটা দিক থেকে ছুটি থাকে, মানে বাইরে ছুটতে হয় না। শনিবারে দাদু যেহেতু বাড়িতেই থাকে, সেহেতু প্রচুর স্কুল কোচিং থাকলে পরে দাদুই কিন্তু আনা নেওয়া করতে পারে, আমার আর ছুটতে হয় না। এখন এই যে প্রচুর কোচিং যাওয়ার সময় হয়ে গেছিলো, তাই আর কি রান্নাঘরটা পরিষ্কার করে ওকেও রেডি করে পাঠিয়ে দিয়েছি পাপার সাথে কোচিংয়ে। তারপরে আমি চলে এসেছি ছাদে। তখন ঘড়ির কাঁটা প্রায় চারটে। তখনও কিন্তু বেশ রোদ ছিল আর রোদের তাপও ছিল। রোদের জামা কাপড় শুকানোর মজাটাই কিন্তু আলাদা। রোদ না উঠলে হয়তো জামা কাপড় দুদিনে শুকিয়ে যায়, কিন্তু কেমন একটা ম্যারম্যার করে, একদমই ভালো লাগে না। তাই তো আর সকালে ঘুম থেকে উঠেই যখন দেখেছি রোদ উঠেছে, তাই ভাবলাম সমস্ত যেটুকু জামা কাপড় যা আছে সমস্ত ধুয়ে দিই। ধুয়ে দিয়ে দিয়েছিলাম জন্যই কিন্তু সমস্ত শুকিয়ে গেছে। আর এদিকে গুবলুকে ছাদে এনেছিলাম, যার জন্য জামা কাপড়গুলো সমস্ত ভাঁজ করে নিয়েই কিন্তু নিচে গেছিলাম। আর কি জানো তো, গুবলুকে ছাদে নিয়ে আসাও একটা টেনশনের ব্যাপার। ছাদে যেহেতু দুটো কল আছে, সকালে যখন এসেছিলাম ওকে নিয়ে জামা কাপড় মেলতে, তখন কিন্তু ও একবার চান করেই নিচে গেছে। তাই আর কি ওকেও খেয়াল করছি, এদিকে জামা কাপড়গুলোও সমস্ত ভাঁজ করে নিয়েছি। চলো তাহলে এদিকে আমার জামা কাপড়ও ভাঁজ করা হয়ে গেছে, এবার যাই নিচে। আজকে ভিডিওটা এটুকুই থাক, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো কেমন। টাটা।